ডাক্তার, ডাক্তারনি, ডাক্তারনি রে ডাক্তারনি, তুমি আমার লগে এত ছয় নয় করো, সেই জ্বালাই তো আমার সহ্য হয় না। কতদিন ধরে তোমার পিছে গুড় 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 করতেছি, একটু প্রেম নিবেদন করবো, তুমি পাত্তাই দাও না, আমার প্রেম ভালোবাসার কোনো পাত্তাই দাও না। আজকে তোমার আমি এমন একটা শিক্ষা দিব, তুমি রাজি হবা করে তোমার ঘাড়ে রাখবো। কত কি আইতাছে, এখন কি করা যায়? পাইয়া গেছি।
এই কিসে কিসে আপনার কি সমস্যা আপনার? হ্যাঁ বুঝতে পারছি, দেখি নাকি একটা মানুষও তো দেখতেছি না। দেখি, এই তো ঠিক হয়ে যাবেন, ঠিক হয়ে যাবেন, ঠিক হয়ে যাবেন, ঠিক হয়ে যাবেন। ওনার আমি উপকার করতে কেন যাইতেছি? উনি তো আমার প্রতিদিনই ডিস্টার্ব করে। না, উপকার করবো না, মরুক। আমি তো একজন ডাক্তার, না উপকার করতেই হবে। আমি একজন ডাক্তার হয়ে একটা রোগীকে এভাবে মরতে দেখতে পারি না। যেভাবে হোক আমার বাঁচাতে হইব, এটা আমার কর্তব্য। এই যে আপনি ভালো হয়ে যাবেন, আসেন আপনাকে আমার চেম্বারে নিয়ে যাই। এই তো, আরে এই যে শুনেন, আপনি কি কথা বলতে পারতেছেন? আমার কথা শুনেন? এই যে আমার কথা কি আপনি শুনতাছেন? শুনতাছেন? সমস্যা কি আপনার? কি সমস্যা বলবেন তো? চুম্মা মানে কি চুমা দিছিল রাস্তায়? ও বুঝছি, চুমাতে অ্যালার্জি, চুমা দিছিল এতে অ্যালার্জিতে। তাহলে মানে গাল, ও তার মানে চুমা দিতে কইতেছেন? আচ্ছা দিলাম। আরে আপনি তো এই তো সুস্থ আছিলেন, এখন আবার কি হয়েছে আপনার?
ও বাবা, আমার একটু ভালো লাগতেছে, আমার একটু বুকে নেন।
ভালো লাগতেছে? আরে বাড়াবাড়ি হয়ে যাইতেছে কিন্তু, আপনি রোগী দেখে আমি কিছু বলতাছি না, কি যে করি। আচ্ছা আসেন। আচ্ছা এবার তো আপনি সুস্থ, যান এবার বাড়িতে যান।
না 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 না।
আপনি কি কথা বলতে পারেন না? তাহলে কথা বলেন আমার সাথে। আবার বাইরে গেল।
হুম,
বুঝতে পারছি এই ভন্ডাটা আমার সাথে ভণ্ডামি শুরু করছে। দাঁড়া, তোর একটা উচিত শিক্ষা দিতেছি। আচ্ছা শুনেন, আপনাকে স্পেশালি আপনার চিকিৎসা করা হবে, আপনাকে আমার স্পেশাল রুমে নেওয়া হবে, ঠিক আছে? ওইখানে এসি আছে, অনেক আরাম পাবেন। চলেন।
তাহলে তাহলে কি?
হ্যাঁ
ও বাবা, তাহলে তো ভালো হয়েছে, তাহলে চলেন চলেন। ও ওই রুমে ওই রুমে কি হবো?
চলেন। ওই রুমে আপনার এই যে বুকটা আছে না, এইখান থেকে একদম কাইটা, তারপরে যে আপনার কিডনি আছে, তারপর কলিজা আছে, মাইটা আছে, এই সবগুলো বাইর কইরা।
ওরে বাবা, না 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 না, আমার কোনো কিছু হয় নাই, আমার কিছু হয় নাই, আমার পেট কাটতে হবো না।
আমার কথা তো শুনেনি নাই। আরে পেটে সমস্যা আছে,
না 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 না, কোনো সমস্যা নাই, আমি কইলাম আমার কোনো সমস্যা নাই।
আপনার বুকে সমস্যা।
না না, আমার কোনো, এই যা যা যা, বাবা বাবা, আমার মাফ করে দে।
আসেন আসেন আসেন। ও তার মানে আপনি এতক্ষণ শয়তানি করতেছিলেন আমার সাথে,
ও আমি এতক্ষণ আপনার নাকি মজা করছি।
আর এরকম করবেন?
না, আমি কোনো ভুল, আমার কোনো রোগ হয় নাই, আমার কোনো রোগ হয় নাই। আপা ওনে আপনার মতো ডাক্তার তারা আছে, আর তারাই মনে করেন যে কেডা বন্ডামি করতেছে আর কেডা আসল রুগী, হেরাই ধরতে পারবো, বুঝছেন কি?